Hello viewers, আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা কমেন্ট করেন জর্ডানের সবচেয়ে বড় ফ্যাক্টরি এবং কোনটা, এবং সেই ফ্যাক্টরিতে গেলে আপনার কয় টাকা বেতন হতে পারে, কয় তারিখে বেতন দেয়, আর কোথায় সেই ফ্যাক্টরিতে অবস্থিত, এই আজকের ভিডিওটি খুঁটিনাটি এভরিথিং আমি সব কিছু বলবো। আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখবেন, তাহলে আলহামদুলিল্লাহ অনেক কিছু বুঝতে পারবেন। আমি এক কথায় না, আপনি যে রিসার্চ করেন আর যাই করেন, যে যতই বলুক না কেন, জর্ডানের সবচেয়ে বড় ফ্যাক্টরি ক্লাসিক ফ্যাক্টরি। এটা আমি এই ফ্যাক্টরি চাকরি করি না, কিন্তু আমি জানি। এবং আমি এখন বর্তমানে কিন্তু আর পিছনে যে বিল্ডিংটা, এটা কিন্তু ক্লাসিকের পিছনেই, আপনি এটা কিন্তু ক্লাসিক। আর এখানে বাংলাদেশের হামিম গ্রুপে যারা চাকরি করেন তারা হয়তো কিছুটা আইডিয়া পাবেন, same same Hamim group capacity classic, আর অন্য কোনো ই না। আপনার হামিম, বাংলাদেশের হামিম গ্রুপ যেরকম সিস্টেম না, ঠিক ক্লাসিক সিস্টেমটা এরকমই, অ্যাভারেজ এরকমই। তো আপনারা যারা ক্লাসিক ফ্যাশনে আসতে চাচ্ছেন অবশ্যই আসতে পারেন। ক্লাসিক ফ্যাশন কিন্তু অনেক বড় ফ্যাক্টরি, আর এখানে অনেক বড়, অনেক আপনার আপনার ধরেন যে নিয়মকানুন অনেক বেটার, আপনার নিয়মকানুন অনেক বেটার। আপনার এখানে বাংলাদেশি টাকা প্রতি মাসে আপনার ভালো টাকা একটা অ্যামাউন্ট বেতন পাবেন। বাংলাদেশি টাকা ধরেন যে প্রতি মাসে আপনার আনুমানিক যে বেতনটা ধরেন যে প্লাস কত হবে, বিশ পঁচিশ হাজার টাকা এরকম হবে। অ্যান্ড বর্তমানে এখন যে সিজন, আমি যে সিজনে ভিডিওটা আমি এখন শ্যুট করতেছি, এখন কিন্তু ক্লাসিক ফ্যাশনে আপনার ই নাই, ওরকম ডিউটি নাই। আপনার ক্লাসিক ফ্যাশনে কিন্তু ডিউটি আপনার এখন বর্তমানে চারটা ছয়টা ছুটি আছে, আর চারটা পাঁচটার এর বেশি ডিউটি হয় না। যদি এই ডিউটি যে করেন তাহলে বাংলাদেশি টাকা আপনি আনুমানিক পাবেন কত, আপনি ধরেন বিশ পঁচিশ বললাম। আর এর ভিতরে আপনার অনেক আছে কোম্পানির তরকারি মার্কারি খাইতে পারে না, অনেকে আছে কোম্পানির জিনিসপাতি আপনার পছন্দ করে না, তারা নিজস্ব বাজার সদাই করে এবং কোম্পানি সব কিছু নিজে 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 বহন করে, তার থেকে আবার মোটামুটি পাঁচ ছয় হাজার টাকা খরচ হতে পারে। তো মোটামুটি এরকমই অবস্থা। যারা ক্লাসিক ফ্যাশনে আসতে যাচ্ছেন বা আসবেন, ক্লাসিক ফ্যাশন কিন্তু বেতন কিন্তু আপনার ছয় চার তারিখ থেকে শুরু করে পাঁচ ছয় ছয় তারিখ থেকে সাত তারিখ ভিতরে কমপ্লিট করে দেয়। এনে বেতন নিয়ে কোনো ঝামেলা নেই, যদি আপনি আসেন তাহলে ছয় তারিখ ভিতরে কমপ্লিট হয়ে যাবে। আর ক্লাসিক বেতন নতুন পুরাতন সবারই একই বেতন, এখানে কোনো আপনার যে যে বেতন আপনি ভাবতে পারেন যে কত, আপনার ধরেন যে যারা নতুন আছেন, নতুন অপারেটর আছেন তাদের বেতন হবে আপনার একশো পঁচিশ জিরি, যারা পুরাতন আছেন তাদের বেতন হবে একই সেম সেম, এখানে নতুন পুরাতন নেই। কিন্তু কিছু কিছু কাজের টার্গেটের উপরে আপনার হয়তো আপনার বিশ পঁচিশ টাকা এক্সট্রা দেবে এই। তো আপনারা যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমি সবসময় কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, আপনারা যদি লাইক কমেন্ট না দেন ভাই তাহলে কিন্তু আর ভিডিও করা সার্থক হয় না। আমি আপনাদের কাছ থেকে কোনো কিছু চাই না, শুধু লাইক কমেন্ট শেয়ার চাই। আর ক্লাসিক ফ্যাশনটা কেমন এ দেখুন, আমি যে এরিয়াতে আছি এই এরিয়াটা আরও বহুত ভাই, এখানে তো সামথিং আমি যেটা দেখালাম ধরেন যে একশো থেকে দশ পার্সেন্ট দেখালাম, আরও নব্বই পার্সেন্ট আছে, কিন্তু আমার কাজের স্বার্থে আমার রিস্কের জন্য আমি এখানে বেশিক্ষণ থাকতে পারছি না। আমি আপনাদের জন্য স্বার্থে এই ভিডিওটা করলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আর যারা ক্লাসিক ফ্যাশনে আসতে চাইছেন তারা এখানে কাজ করবেন, এই এরিয়ার ভিতরে কাজ করবেন। এমনি বাংলাদেশে জর্ডানে একটাই মাত্র ক্লাসিক ফ্যাক্টরি আছে, সে হলো আল হাসান, সে আল হাসান এটাই। তো আল হাসানে কাজ করবেন এটাই।
আর এটা না, এখানে কিন্তু বিল্ডিং অনেকগুলো আছে, আপনার হাউসগুলো প্রচুর। আমি কালকে দেখলাম যে প্রায় বাংলাদেশের লোক এখানে চল্লিশ পঞ্চাশ হাজারের উপরে আনুমানিক, আমি একটা আনুমানিক করছি, তবে এর থেকেও বেশি হতে পারে, কম বেশি হতে পারে গণনা করে, তবে এর থেকে বেশি আমার যতটা মনে হয়। মেয়ের সংখ্যা প্রচুর, ছেলে খুব কম। আর যারা ক্লাসি ফ্যাশনে আসবেন, ক্লাসি ফ্যাশন যদি ইন্টারভিউ দেন, সবচেয়ে কম সময়ের মধ্যে, সবচেয়ে আপনার যে অল্প সময়ের মধ্যে ভিসা যে ফ্যাক্টরিতে পাবেন সেটা ক্লাসি ফ্যাশনে। অন্য কোনো ফ্যাক্টরিতে এত দ্রুত ভিসা দেবে না। ক্লাসিক ফ্যাক্টরি ইন্টারভিউ দেওয়ার আমার সর্বোচ্চ আমি জানি দুই থেকে আড়াই মাসের ভিতরে ভিসা দিয়ে দেয়। আর অন্যান্য ফ্যাক্টরিতে এত এত দ্রুত দেয় না, ওরা দেরি করে। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকবেন। আর প্রবাসী রিলেটেড যে কোনো তথ্য জানতে চাইলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি জানলে পারে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।